আল্লাহ শব্দের মধ্যে জবর দিয়েছে ইন্না, আলা তো হরফ, প্রত্যেকটি হরফ মাবনি, কুল্লির মধ্যে জের দিয়েছে আলা হরফ, হরফে হরফে জারে, তারপরে শাইইন, শাইইনের মধ্যে জের দিয়েছে যেহেতু এটা মুজাফ ইলাই হয়েছে, আর আমরা জানি মুজাফি ইলাই হামিশা মাজরুর বাসদ, মুজাফি ইলাই সবসময় জের হয়। পের হাজরিন, তার মানে আমাদের শাইইন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের হয়ে গেছে। এবার আসুন এখানে গুরুত্বপূর্ণ একটা কায়দা আমরা শিখব আজকে, সেটা হলো কুল্লু শাইইন, আর আলার কারণে কুল্লি শাইইন হয়েছে, এই মুজাফ মুজাফ ইলাই সম্পর্ক। এখন আসুন মুজাফ মুজাফ ইলাই নিয়ে কিছু আলোচনা আমরা ইনশাআল্লাহুল আজিজ করব। মুরাক্কাবে এজাফি কাকে বলে? মুরাক্কাবে এজাফি হলো যা বাক্য নয় বরং বাক্যের অংশ। মুরাক্কাবে এজাফি বাক্য নয় বরং বাক্যের অংশ, এটা মনে রাখবেন। এ মুরাক্কাবে এজাফি বাক্যে কখনো ফাইল হয়, কখনো মাফুল হয়, কখনো মুবতাদা হয়, কখনো খবর হয়, কখনো মাজরুর হয়, এভাবে অনেক বিশাল আলোচনা ইনশাআল্লাহুল আজিজ এই ব্যাপারে নিয়ে আমি সামনে ভিডিও দিব, যে মুরাক্কাবে এজাফি নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও আপনাদেরকে আমি উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। আসুন যে মুরাক্কাবে এজাফি যা বাক্য নয় বরং বাক্যের অংশ হয়। মুরাক্কাবে এজাফি মুজাফ এবং মুজাফি ইলাইর মাধ্যমে গঠিত হয়। এই মুজাফটা সবসময় নাকেরা হবে আর মুজাফি ইলাই সবসময় মারেফা হবে। ক্লিয়ার? আমি বুঝাইতে কি পারছি যে মুজাফি ইলাই সবসময় মারেফা হবে আর মুজাফ সবসময় নাকেরা হবে। আসুন এবার মুজাফ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে সেটা করে দিচ্ছি, তারপর মুজাফ ইলাই নিয়ে আলোচনা করব, তারপর তারপর আমরা তারকিবটা করে নেব। মুজাফ সবসময়, মুজাফে কখনো আলিফলাম হবে না, এই জন্য আমি ক্রস চিহ্ন দিয়েছি। মুজাফে কখনো আলিফলাম হবে না, মুজাফে কখনো তানবিন হবে না। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিন মুজাফের মধ্যে হবে না। মানে যে শব্দটা মুজাফ হবে ওই শব্দটার মধ্যে কখনো আলিফলাম হবে না। তারপর আসেন তিন নাম্বার হচ্ছে যে নুনে তাসনিয়া ও জামা বিলুপ্ত হয়ে যাবে। যখন মুজাফ মুজাফ ইলাইহি সম্পর্ক আসবে তখন তাসনিয়া এবং জামার নুনটা বিলুপ্ত হয়ে যাবে। বলে হুজুর একটা উদাহরণ দেন, যেমন দেখেন আবদুল্লাহ, আল্লাহর বান্দা। দেখেন এই যে আবদুল্লাহি, আব্দু মুজাফ আল্লাহ মুজাই, ওই যে বললাম যে মুজাফিরে হামেশা মাজরুর বাসত জের যুক্ত হবে। এখানে কেন তানবিন দুই জের হয় নাই? ওই যে আলিফলাম, শুরুতে আলিফলাম থাকলে কখনো তানবিন গ্রহণ করে না, মনে রাখবেন। তার মানে মুজাফটা কখনো আলিফলাম যুক্ত হবে না, আব্দু আলিফলাম হয়নি। আর একটা শব্দ আমি বলি যে গুলামু জাইদিন, গুলামু জাইদিন। দেখেন এখানে আলিফ লাম না আসার কারণে তানবিন হয়েছে। এই গোলামু মুজাফ, জাইদিন মুজাফ ইলাই, আব্দু মুজাফ, আল্লাহ মুজাফ ইলাই। মুজাফে কখনো আলিফ লাম যুক্ত হবে না আর তানবিনও যুক্ত হবে না। যেমন গোলামুন জাইদিন, আব্দুন আব্দুল আল্লাহি, এটা কখনো হবে না। মুজাফের মধ্যে কখনো তানবিন হবেই না। তারপর নুনে তাসনিয়া ও জামা, যেমন দেখেন বাক্যটা এখানে আছে জাআনি মুসলিমু বাংলাদেশ, এই বাক্যটা পরিপূর্ণ ছিল এভাবে দেখুন, জাআনি আমার কাছে এসেছে, মুসলিমুনা বাংলাদেশ, বাংলাদেশের মুসলমানরা আমার নিকট এসেছে। দেখুন এই যে জমার নুনটা এটা পড়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। কেননা তাসনি এবং জমার নুন যখন কোনো বাক্যে তাসনি এবং জমাটা যদি মুজাফের জায়গায় আসে তখন তাসনি এবং জমার নুন এজাবতের সময় বিলুপ্ত হয়ে যায়। তাহলে সঠিক বাক্যটা হলো জাআনি মুসলিমু বাংলাদেশ, বাংলাদেশের মুসলমানগণ এসেছে। সুতরাং এই তিনটা কাইফিয়ত মুজাফের ক্ষেত্রে সবসময় আপনারা মনে রাখবেন যে মুজাফ কখনো আলিফলাম যুক্ত হয় না, মুজাফ কখনো তানবিন গ্রহণ করে না, মুজাফ কখনো এজাবতের সময় নুন এবং জমার নুনকে রাখে না, বিলুপ্ত করে দেয়। পের হাজিরিন, আলহামদুলিল্লাহ। এই জন্য এই মুজাফের আলোচনাটা আপনারা মনে রাখবেন। এখন প্রশ্ন হলো, এখন একটা কোটি টাকার প্রশ্ন যে কেন মুজাফ এগুলোকে নিচ্ছে না? দেখুন, মুজাফের সৃষ্টি হয়েছে মুজাফে ইলাইয়ের দিকে দাবিত হওয়া। যেমন হরফের দিকে যদি আমরা তাকাই, ইসিমের দিকে দিকে যদি আমরা তাকাই, ফেলের দিকে যদি আমরা তাকাই, ইসিম আল ইসমু কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা, যে ইসিম এমন একটা শব্দ যা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, গয়রা মুক্তারিনিন বিহাদিল আজমাতি সালাসা, কোনো কালের সাথে সম্পৃক্ত রাখে না। তো ফেল কাকে বলে? আল ফেলু কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা মুক্তারিনিন বিহাদিল আজমানাতি সালাসা, আজমানাতি সালাসা। ফেল হচ্ছে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে। আর হরফ, আল হরফু কালিমাতুন লা তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা, হরফ নিজে কখন নিজের অর্থ প্রকাশ করতে পারে না। পের হাজিরিন, আশ্চর্য হবেন, মুজাফটাকে সৃষ্টি করা হয়েছে অপরের অপরের দিকে দাবিত হওয়ার জন্য। এখন আলিফলাম যুক্ত হওয়া, তানবিন হওয়া, নুন এবং জমার তাসনি এবং জমার নুন আসা, এগুলো হচ্ছে তাম, একেবারে পরিপূর্ণ হওয়ার আলামত। তো এই পরিপূর্ণ হওয়ার আলামতগুলো যদি মুজাফের মধ্যে থাকে, তো মুজাফ যাকে যে জন্য সৃষ্টি করা হয়েছে ওটা তো থাকলো না। মুজাফকে তো সৃষ্টি করা হয়েছে মুজাফ ইলের দিকে ধাবিত হওয়ার জন্য, সুতরাং মুজাফকে অপরিপূর্ণ থাকতে হবে।
এই জন্য আলিফলাম হবে না, তানবিন হবে না, তাসনি এবং জমার নুনটা বিলুপ্ত করে দিতে হবে। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তাহলে কুল্লু শাইইন, কুল্লু এখানে কুল্লি হয়েছে আলা হরফে জারের কারণে। আমাদের মুজাফটা কি হয় নাই, আলিফলাম যুক্ত হয় নাই, তারপর তানবিন হয় নাই, তারপর নুন এবং জমা এবং তাসনিন নুন হয় নাই, এখানে কিচ্ছুই হয় নাই, তার মানে এটা মুজাফ। সবগুলো কিন্তু আবার একটার মধ্যে থাকবে না যে আলিফ লাম, তানবিন, জমা এবং তাসনিয়ান নুন, এগুলো সব কিছু একটাতে আসবে না কিন্তু পেয়ার হাজিরে। এবার আসুন মুজাফি ইলাই সম্পর্কে আমরা কিছু তথ্য জানি। মুজাফি ইলাই আমি একটু আগেই বলেছিলাম, মুজাফি ইলাই হামেশা মজরুর বাসত, এটা জের বিশিষ্ট, আলহামদুলিল্লাহ জের বিশিষ্ট হয়েছে। আর অর্থ যখন আপনি উড়াতে যাবেন, অর্থ উড়াতে গেলে কিন্তু এর অথবা র এই শব্দগুলো আসবে। যেমন দেখেন মুসলিমু বাংলাদেশ, বাংলাদেশের, বাংলাদেশ এর মানে বাংলাদেশের মুসলমান, অর্থের মধ্যে র এর আসবে।